আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আবারও সুন্দর ব্লকের ড্রেস নিয়ে চলে আসলাম। এগুলো খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির, আর এগুলো কিন্তু ভয়েল কাপড়ের উপরে খুবই সুন্দর করে ব্লক করানো আছে। দেখুন, এটা হচ্ছে জামাটা ইয়ক পোর্শনটা দেখুন কত সুন্দর একটা পাতার মতো প্রিন্ট করা আছে, চারটা করে পাতা এখানে করা আছে, আর সাইড দিয়েও কিন্তু খুব সুন্দর করে। আর এটা পিঙ্ক কালারের উপরে কিন্তু অরেঞ্জ, সবুজ, ইয়েলো আর হচ্ছে এটা হচ্ছে নীল কালার না, নীল কালার দিয়ে সুন্দর করে ব্লক করানো আছে। আর সাইড দিয়ে দেখুন এই ব্লকগুলো মনে হচ্ছে না স্ক্রিন প্রিন্ট, খুবই সুন্দর স্ক্রিন প্রিন্টের মতো মনে হচ্ছে। আর এটা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনার দামান পোর্শনটা, দামান পোর্শনটা কিন্তু সুন্দর এই প্রিন্টটা পেয়ে যাবেন, পদ্ম ফুলের মতো করে একটা প্রিন্ট আছে, দেখুন খুব সুন্দর লাগতেছে না। ব্যাক পার্টও কিন্তু সেম পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ব্যাক পার্টটা, আর এটার সঙ্গে এটা হচ্ছে পেয়ে যাচ্ছেন হাতের কাপড়টা। দেখুন খুবই সুন্দর একটা হাতের কাপড় পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে হাতের কাপড়টা। আর সালোয়ারটা পেয়ে যাবেন জলপাই কালারের মধ্যে সালোয়ারটা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর ওড়নাটা দেখুন খুবই সুন্দর একটা তাঁতের ওড়না দেওয়া আছে। দেখুন এটার সঙ্গে খুবই সুন্দর একটা কিন্তু তাঁতের ওড়না পেয়ে যাচ্ছেন। আর তাঁতের ওড়না গুলো কিন্তু খুবই সুন্দর হয়, আর পরেও অনেক আরামদায়ক, কমফোর্টেবল হয়। আর এগুলো কিন্তু পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা, গা থেকে পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই, কি সুন্দরভাবে গায়ের সঙ্গে লেগে থাকবে আর পড়ে যাবে না। আর এইগুলো কিন্তু তাঁতের ওড়নাতে কিন্তু খুবই সুন্দর করে ব্লক করানো আছে। দেখুন পাতা পাতার মতো করে ব্লক করা আছে। আর এটা কিন্তু পাড়টা পেয়ে যাচ্ছেন, আর টার্সেল কিন্তু পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর তাঁতের ওড়নাগুলো কিন্তু অনেক বড় হবে। আর এটা প্রাইস কিন্তু মাত্র 1050 টাকা। সুন্দর এই ব্লকের ড্রেসটা নিতে পারবেন। তারপর দেখুন এটাও কিন্তু খুবই সুন্দর একটা কালার, বা এটা হচ্ছে বাঙ্গি কালারের সঙ্গে গাঢ় পেস্ট কালারের সালোয়ার দেওয়া আছে। আর এটা কিন্তু পেয়ে যাচ্ছেন জামার ইয়ক পোর্শনে কিন্তু এই সুন্দর একটা গোলাপ ফুলের মতো করে প্রিন্ট করা আছে। সাইডে এরকম বক্সের মতো করেও পাতা আর ফুলের প্রিন্ট করা আছে। আর সাইডে এই কলকার মতো প্রিন্টটা হবে, এটা কিন্তু স্ক্রিন প্রিন্টের মতো মনে হবে। এটা হাত দিলে বুঝতে পারবেন যে ব্লকের কাজ না স্ক্রিন প্রিন্ট, এটা বুঝতেই পারবেন না। আর এটা হচ্ছে সব ফ্রন্ট পার্টের দামান পোর্শনটা, এটা পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর একটা দামান পোর্শন পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক পার্টটা সিম্পল এরকমের মধ্যে পেয়ে যাচ্ছেন। উপরের দিকে এই প্রিন্টটা, নিচের দিকে সুন্দর এরকম চা বল বলের মতো করে ফুলে প্রিন্ট করা আছে। আর একটা প্যানেল পেয়ে যাবেন। আর এটা হচ্ছে হাতের কাপড়টা, নিচের দিকটা এক্সট্রা দেওয়া আছে।
আর তার সঙ্গে একটা সুন্দর একটা প্রিন্টের সালোয়ার পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু আপনারা ভয়েলের মধ্যে পেয়ে যাবেন। এটাতে তাঁতের ওড়না না, এটা একদম ভয়েলের মধ্যে এই ওড়নাটা পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর, একদম রিজনেবল প্রাইসে কিন্তু এই ড্রেসগুলো নিতে পারবেন। তো এই সুন্দর ড্রেস যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করতে হবে। এটার প্রাইসও কিন্তু 1050 টাকা। তারপর দেখুন এটা হচ্ছে খুবই সুন্দর এক্সক্লুসিভ, ঘরে বাহিরে সব জায়গায় পরার জন্য এই ড্রেসটা কিন্তু খুবই ভালো হবে। ঈদ উপলক্ষে কাউকে গিফট করার জন্য বা নিজের জন্য কিন্তু নিতে পারবেন। এটা হচ্ছে সুন্দর একটা জ্যাকেট কটনের উপরে ব্লক করানো আছে, খুবই সুন্দর, খুবই খুবই সুন্দর এটা। এটা হচ্ছে ইয়ক পোর্শনে থাকবে, এটা হচ্ছে ইয়ক পোর্শনে থাকবে। দেখুন এটা কিন্তু পুরোটা ইয়ক পোর্শন, এটার সাইড থেকে হাতের কাপড়টা বের হবে। আর এটা কিন্তু একদম মাঝখান সামনের দিকটায় থাকবে। আর আপনার এটা হচ্ছে দামান পোর্শনটা সুন্দর করে ডিজাইন করা আছে, নিচ দিকটা সুন্দর করে এমব্রয়ডারি করা আছে, সাইড দিয়ে কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে। আর এটা কিন্তু জ্যাকেট কটন, নর্মাল কটন কাপড় না, এটা হচ্ছে জ্যাকেট কটনের উপরে পেয়ে যাচ্ছেন। আর ব্যাক পার্টটা হচ্ছে এইটা, খুবই সুন্দর একটা ব্যাক পার্ট পেয়ে যাচ্ছেন ভরাট কাজের মধ্যে। আর এগুলো কিন্তু সব জায়গায় পরার জন্য নিতে পারবেন। আর এটার সঙ্গে কিন্তু এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, হাতের কাপড়টা আলাদা দেওয়াই আছে, আপনারা চাইলে সাইড থেকে হাতের কাপড় নিতে পারবেন। এগুলো কিন্তু অনেক অনেক বহর হবে। আর এটা কিন্তু হাতের কাপড়টা এক্সট্রা দেওয়া আছে, খুব সুন্দর করে কাজ করা আছে। আর ওড়নাটা দেখুন, তাঁতের একটা কোঠা ওড়না পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর তাঁতের একটা কোঠা ওড়না আপনারা পেয়ে যাচ্ছেন এটার সঙ্গে। সুন্দর তার উপরে ব্লক করানো আছে, এত সুন্দর লাগতেছে কি বলবো, একদম এক্সক্লুসিভ কালেকশন আমাদের এগুলো। আর আমাদের নিজস্ব কারখানায় যেহেতু এগুলো তৈরি হয়, তাই রং কষের কিন্তু 100% গ্যারান্টি সহকারে নিতে পারবেন, খুবই সুন্দর। আর এই ড্রেসটার প্রাইস হচ্ছে 1650 টাকা। সুন্দর এই ব্লকের থ্রি পিসটা নিতে পারবেন। তো এই সুন্দর ড্রেসটা যদি নিতে চান এখন স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ, ইমো অথবা ফেসবুক পেজ নবশৈলীতে ইনবক্স করতে হবে। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।